আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। আপনাদের সকলকে জানাচ্ছি welcome one driving training সেন্টারে। আজকে আমাদের থিউরিটিকেল ক্লাস চলছে। রোজ ফ্রাইডেতে আমরা থিউরিটিকেল ক্লাস করাই। আমাদের আজকের ক্লাসটিতে আমরা কি কি শেখাবো এটা নিয়ে বিস্তারিত বলবো। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, আমাদের পুরো ভিডিওটা দেখুন। আজকে আমরা শিখাবো কিভাবে আপনি আপনার গাড়িটিকে সুরক্ষিত রাখবেন এবং প্রতিদিন সকালে যখন আপনি আপনার হাউস থেকে গাড়িটাকে বের করবেন, বের করার আগ মুহূর্তে আপনার কি কি করণীয়, কি কি চেক করা উচিত, এটা নিয়েই আজকে আমরা বিস্তারিত বলবো। তো আমাদের গাড়ি বের করার আগে সর্বপ্রথম চেক করতে হবে আমাদের গাড়ির চাকাগুলোতে হাওয়া ঠিকঠাক মতো আছে কিনা। এরপর হচ্ছে আমরা আমাদের গাড়ির বনাট কভারটি খুলে আমাদের ভিতরে কি কি চেক করে নেব সেটা আমরা চেক করে নেব। সো আমরা আজকে প্রথমে শিখাবো যে বনাট কভার কিভাবে খুলতে হয়, কোন নিয়মে খুলতে হয়। বনাট কভার খুলতে হলে একটা নিয়ম ফলো করতে হবে। যেহেতু আপনি অনেক সময় দেখা গেছে যে আপনি হাউস থেকে বের করতেছেন, সেটার বিষয়টা আলাদা, সেইখানে আপনার কোনো রুলস ফলো না করলেও চলবে। বাট আপনি যখন কোনো একটা রোডে বা কোনো একটা রাস্তার সাইডে পার্কিং থেকে আপনি হচ্ছে গিয়ে বনাট কভার চেক করবেন, তখন আপনার অনেক কিছু ফলো করতে হবে। যেহেতু আপনি ওপেন রোডে থাকতেছেন, কোনো গাড়ি আসতেছে কিনা, এর জন্য আমরা সঠিক নিয়মে আজকে দেখাচ্ছি যে কিভাবে বনাট কভার খুলতে হয়। আমরা হচ্ছে এক এক করে এটা সবাইকে দিয়ে ওপেন করাবো এবং অফ করাবো এবং কি কি করতে হবে সেটা আমরা বুঝিয়ে দিব। সো আপনারা সকলের সঙ্গে থাকুন। আজকের ক্লাসে উপস্থিত রয়েছেন আমাদের অনেক স্টুডেন্ট, যারা যারা নতুন স্টুডেন্ট এখানে আসছে তাদের সকলকে আমরা এই ক্লাসটি করাই। কারণ হচ্ছে তাদের জানা উচিত বা জানা দরকার যে কিভাবে আমরা বনাট কভার খুলবো। শুধু ড্রাইভিং শিখলাম হয়ে গেল ব্যাপারটা এমন কখনোই না, কারণ আপনি যখন ড্রাইভিং করবেন অবশ্যই আপনার গাড়ির সম্বন্ধে প্রপার জানতে হবে, গাড়ির রোড সম্বন্ধে আপনার প্রপার জানতে হবে, ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে প্রপার জানতে হবে। যদি আপনি এইগুলো কোনো একটা কিছু মিসিং হয়ে যায় তাহলে ড্রাইভিংটা প্রপারভাবে হবে না। এর জন্য আমরা হচ্ছে ফার্স্ট থেকেই শুরু করি যে আমাদের গাড়ি থেকে স্টার্ট হয়। যেমন আমাদের বনাট কভার ওপেন করার পর আমাদের এখানে কিছু কিছু নিয়ম আমাদের ফলো করতে হবে, কিছু কিছু জিনিস আমাদের চেক করতে হবে। যেমন আমাদের গাড়ির রেডিয়েটরে পানি আছে কিনা, আমাদের গাড়ি হচ্ছে গিয়ে engine oil, gear oil, brake oil, এগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো এগুলো সব কিছু আমরা শেখাই। এই কারণে আমাদের এই আজকের ড্রাইভিংয়ের পাশাপাশি হচ্ছে আমরা প্রতি ফ্রাইডেতে যেই থিওরিটিক্যাল ক্লাসটা করাই, সেই থিউরিটিকেল ক্লাসের মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম ক্লাস। আমরা সর্বদা চেষ্টা করি প্রত্যেকটা ক্লায়েন্ট যারা যারা আমাদের এখানে ড্রাইভিং শিখতেছেন, আমরা সকলকেই প্রপার ওয়েতে প্রপার নিয়মে আমরা ড্রাইভিংটা শেখানোর ট্রাই করি। আমাদের জায়গা থেকে আমরা 100% যে চেষ্টা করি, বাকিটা হচ্ছে স্টুডেন্টের উপর ডিপেন্ড করে। কারণ আমরা আপনাকে যতটুকুই বুঝাই না কেন, আপনি যদি ততটুকু বুঝতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ সুন্দর মতোই হয়ে যাবে। যদি অনেকে আছে যে এমন হয় যে আসলে বুঝতে পারে না বা খুব কম নিতে পারে ব্রেন্ডে, সো এটা কোনো বিষয় না। তো সেই ক্ষেত্রে হয়তোবা তার একটু সময় বেশি লাগবে, আমরা সময় বেশি দিয়ে হলেও তাকে জিনিসটা কমপ্লিট করাই দিই। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ওয়ান ড্রাইভিং থেকে যারা যারা ড্রাইভিং শিখতেছে তারা জানি একদম সম্পূর্ণ ড্রাইভিংটা কমপ্লিট করে বের হইতে পারে। আর আপনারা যারা যারা ড্রাইভিং শিখতে চান অবশ্যই আমাদের ওয়ান ড্রাইভিং ট্রেনিং সেন্টারে চলে আসুন। আমাদের অফিস 47 কাটাসুর, শেরেবাংলা রোড, মোহাম্মদপুর, আল্লাহকুড়ি মসজিদের গলিতে আছে। আর হচ্ছে গিয়ে আপনার ধানমন্ডির দিকে হচ্ছে ধানমন্ডি 13A Abahani club সংলগ্ন। আপনারা যারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক অবশ্যই আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইভেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে চলে আসুন আমাদের ওয়ান ড্রাইভিং ট্রেনিং সেন্টারে, অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা হচ্ছে মেসেজ করতে পারেন বা ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব, আমাদের টিকটক, সকল জায়গাতে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্কুলে চলে আসতে পারেন, ইভেন আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিতে পারেন। আমরা এখানে খুবই সুন্দর মতো যত্ন সহকারে প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা ড্রাইভিং শিখিয়ে থাকি। এখানে আমরা প্রত্যেকটা স্টুডেন্টদের সুযোগ সুবিধা অনুযায়ী আমরা তাদেরকে শিডিউল দিয়ে থাকি। আপনারা আপনাদের মন মতো করে শিডিউল নিতে পারবেন। অনেকে আছে জব করে, অনেকে আছে বিজনেস করে, সময়ের সাথে হয়তো বা অনেক সময় মিলে ওঠে না, যার কারণে আমরা আমাদের স্কুল থেকে এটা দিয়ে থাকি যে আপনারা আপনাদের টাইম মতো চাইলে চয়েস করে একটা সময় নিয়ে করতে পারবেন, কোনো প্রবলেম নাই এটার জন্য। আমাদের আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা মতামত করে জানাবেন। আর যারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক অবশ্যই আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ওয়ান ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। সো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকল।